রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, কাছ এবং দূর দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাবেন, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাত্র চারটি কথা জানলেই আর পদ পদবি চিন্তা করা লাগবে না। সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে সংক্ষিপ্ত আকারে আলোচনা তুলে ধরব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর হচ্ছে, আমি জানি আমার রিজিক আমি ব্যতীত কেউ খেতে পারবে না, তাই তা নিয়ে আমি চিন্তা করি না। দুই নম্বর হচ্ছে, আমি জানি আমার আমল আমি ব্যতীত কেউ করে দিবে না, তাই আমি তা নিয়ে ব্যস্ত থাকি। তিন নম্বর হচ্ছে, আমি জানি আল্লাহর দৃষ্টির বাইরে আমি কখনো যেতে পারবো না, তাই কখনো তার অবাধ্যতা করতে চেষ্টা করি না। চার নম্বর হচ্ছে, আমি জানি মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে, তাই সর্বদা তার জন্য নিজেকে প্রস্তুত রাখি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সেই চারটি বিষয়ের বিষয়ে জানার, বোঝার এবং আমল করার তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।